আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দেখেন আমার ঘরে ফ্লোরে অর্ধেকটা লিভিং রুমের ফ্লোর জুড়ে সব চারা, উইন্ডোর ওখানে অনেক চারা আছে। তো আমি হচ্ছে মার্চ মাসের শেষে আপনাদের সাথে শেয়ার করছিলাম বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় ঘরে, সেটা শেয়ার করছিলাম। সেই বীজ থেকে যে চারা বের হয়েছিল সেই চারাগুলা কত বড় হয়েছে, কি কি চারা বের হয়েছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম চারা রেডি বাহিরে দেওয়ার জন্য, কিন্তু বাহিরে ওয়েদারই এখনো পরিপূর্ণ ভালো হয়নি। দুই দিন গরম তো একদিন ঠান্ডা এরকম হয়েছে বলে এখনো চারা দিতে পারতেছি না, ভয় লাগতেছে যে চারাগুলো যদি মারা যায়। চলেন দেখাই আমার ঘরের ভেতরে চারা গাছগুলো কত সুন্দর হয়ে বড় হয়েছে। এগুলো আমার এক একটা বাচ্চার মতো, কারণ ছোট্ট একটা দানা থেকে দেখেন এই চারা তৈরি হয়েছে। চারা তৈরি করছি নিজের হাতে, আবার এই চারা গাছটা বড় হয়ে আমাকে ফল দিবে, বুঝছেন না? এরা এক একটা আমার ছোট্ট বাচ্চার মতো। তো যাই হোক, এবার একটু বাগান করা কমায় দিছি, কারণ অনেক কষ্ট হয়ে যায় একা একা এক হাতেই 300-400টা টবে প্রতিদিন পানি দেওয়া <laughs> অনেক কষ্ট হয়ে যায়। চারাও আমার নিজের জন্য যতটুকু ততটুকুই করছি। প্লিজ কেউ চারা গাছ চাহিয়া আমাকে লজ্জা দিবেন না, কারণ আমার না করতে অনেক <laughs> কষ্ট লাগে, অনেকে চারা চায়। তো হচ্ছে বীজ হয়তো আমি দিতে পারবো, কিন্তু চারাটা এবার আমি কাউকে দিতে পারবো না, কারণ এটা করা অনেক কষ্ট, বুঝছে না? চলেন দেখাই কি রকম চারাগুলা হয়েছে, কি যে খুশি লাগতেছে জানেন, যে নিজের হাতে চারা তৈরি করে সেই চারা বাগানে রোপণ করি, সেইখান থেকে আমি ফল খাই। এই যে দেখেন এর মধ্যে অনেক মরিচের চারা, এই যে বেগুনের চারা। আমি ছোট ছোট এক একটা পটে করে অবশ্য দেই নাই, কারণ এটা অনেক কষ্ট, একটার মধ্যে অনেকগুলা দিছি। এইগুলা এখন সব বাহিরে নিয়ে এক একটা পটে এক একটা করে লাগাই দিব। এরকম অনেক চারা করছি। চলেন উইন্ডোর ধারে অনেক আছে, ফ্লোরে আছে, সব দেখাই। কি সুন্দর হয়েছে তাই না? এটা হচ্ছে সাদা বেগুন। এই যে সব নামও লিখে লিখে রাখছিলাম, ও উল্টা দিকে ক্যামেরা আছে। এটা হচ্ছে সাদা লম্বা কালারের বেগুনের চারা, একটা পটের মধ্যে অনেকগুলা হয়েছে। এটা হচ্ছে দেশি মরিচের চারা, পুঁই শাকের চারা, দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন পুঁই শাকের চারাগুলা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই তুলে নিয়ে ভাজি করে খাই, কি সুন্দর লকলকা হয়েছে, সেই সুন্দর। সিম গাছের চারা, করলা গাছের চারা। এই দেখেন এই পাশের উইন্ডো দিয়ে এত সুন্দর রোদ আসে, আর সব চারা গাছগুলো আমি এই উইন্ডোর উপর সব রেখে দিছি রোদে। সব চারা গাছগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন বেগুনের চারা, এদিকে মরিচের চারা, সব ট্রের মধ্যে দিছি এগুলা। এই যে গ্লাসের মধ্যে লাউয়ের চারা বড় হয়ে গেছে, করলার চারাটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে।
মরিচের চারা। তো আমি এইগুলার হচ্ছে ছোট ছোট পটে করে আলাদা করে আর দিব না, একবারে বাহিরে লাগাই দিব। সময় চলে আসতেছে, এই মাসের তো শেষই হয়ে গেল, এপ্রিল মাস, মে মাসের প্রথম সপ্তাহে হয়তো দিয়ে দিব সব চারাগুলা বাহিরে। দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে এই চারাটা দেখেন, ওই যে বড় ব্যানানা মরিচ, যে চিংড়ি মাছে পুর ঢুকায় ঢুকায় আমি ফ্রাই করে খাই, সেই মরিচের চারা এটার মধ্যে দিছি। কত সুন্দর হয়েছে দেখেন। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।